দেখো, অর্থগত দিক থেকে বাক্যকে আমরা সাতটি শ্রেণীতে ভাগ করি। অর্থগত দিক থেকে বাক্যকে সাতটি শ্রেণীতে ভাগ করি। কি কি আছে দেখো, নির্দেশক বাক্য, প্রশ্নবাচক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য। যাই প্রার্থনা তাই ইচ্ছাসূচক, যেই প্রার্থনাসূচক বাক্য সেই ইচ্ছাসূচক বাক্য, আবেগসূচক বাক্য, সন্দেহবাচক বাক্য আর শর্ত সাপেক্ষ বাক্য। যেই সন্দেহসূচক বাক্য সেই হলো সংশয়বাচক বা সংশয়সূচক বাক্য, মনে রাখতে হবে, ঠিক আছে? কি বললাম মনে রেখো। দেখো এবার যাওয়া যাক। তো দেখো, নির্দেশক বাক্য যখনই হবে, যখনই নির্দেশক বাক্য হবে কোনো কিছু বিবৃতি বোঝায়। বিবৃতি মানে কি বুঝবে? ধরো তোমরা পড়াশুনো করছো, ভারতের খেলা আছে রবিবার, ফাইনাল খেলা, এগুলো হবে, যেগুলোকে বলা হয় স্ট্রেট বাক্য, ঠিক আছে? অন্য কিছু কোনো কার্য কারণ ইত্যাদি কোনো অব্যয় থাকবে না। কি বললাম? তুমি আসছো না, আমরা যাব না, এগুলোও হবে কি নির্দেশক বাক্য। সকলে ভাত খেয়েছো, এটা হলো। আর সকলের খাওয়া হয়নি, এটাও হলো নির্দেশক বাক্য। প্রশ্নবাচক বাক্যের ক্ষেত্রে কি হবে? প্রশ্ন চিহ্ন মাস্ট থাকবেই। অনুজ্ঞাসূচক বাক্যের ক্ষেত্রে করো, খাও, নাচো, গাও, অর্থাৎ আমি কোনো কিছু আদেশ, অনুরোধ, উপদেশ করতে পারি, তখন সেটা কি করব? করবে অনুজ্ঞা।
অনুজ্ঞাসূচক।
প্রার্থনা বা ইচ্ছার ক্ষেত্রে কি হয়? যে ঈশ্বর তোমার মঙ্গল করুন, তাছাড়া কি বলবো, এইভাবে পড়াশুনো করলে তুমি, না এটা হবে না প্রার্থনা। যাই হোক, ঈশ্বর তোমার মঙ্গল করুন, এরকম বাক্যগুলো হবে প্রার্থনা সূচক। আবেগসূচকের ক্ষেত্রে মনে রাখবে বিস্ময়সূচক চিহ্নটি থাকবে। সন্দেহবাচক এর ক্ষেত্রে হয়তো, বুঝি ইত্যাদি অব্যয় হবে, যেগুলো আমি পরবর্তীতে বলছি। শর্ত সাপেক্ষের ক্ষেত্রে যেমন তুমি,
স্যার তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, এরকম যদি বলা হয় প্রার্থনা সূচকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, ওটা প্রার্থনা হবে, খুব ভালো বলেছো। কে তুমি?
তা রাখি।
ঠিক আছে, এবার দেখে নাও আমরা এক একটাই যাচ্ছি। নির্দেশক বাক্যে, যে বাক্যে কোনো বক্তব্য পাবে, তথ্য বিবৃতি পাবে, ধরো এখান থেকে রামগড় দশ কিলোমিটারের পথ, আমরা সকলেই অমিতাভ বচ্চনকে জানি, ইত্যাদি ইত্যাদি বাক্য, ঠিক আছে? ধরো এরকম যদি হয় তখন সেগুলো নির্দেশক বাক্য। যেমন এবছর বেশি বৃষ্টি হয়নি, আমাদের একটি বাগান আছে, ছেলেরা সকাল সকাল ট্রেন ধরছে, ম্যাডাম জল খাচ্ছে, এগুলো কি হবে? সব নির্দেশক বাক্য, মনে রেখো। তাহলে দেখো নির্দেশক বাক্য দুই রকমের হয়ে থাকে, ইতিবাচক, অস্তর্থক, এটা দন্তন্বয়িত নয় দন্তস্বৈত, আর হ্যাঁবাচক। তো তিনটি নাম, নেতিবাচক, নঅর্থক বা নাবাচক। তো না থাকলে সেটা করব নাবাচক, নঅর্থক। হ্যাঁ, যদি বলো ধরো তোমরা কেউ স্যার, তোমরা তো ছেলেরা স্যার হবে, যে স্যারেরা আজ স্কুলে যাচ্ছে না, তখন সেটি হবে
নেতিবাচক।
নেতিবাচক। হ্যাঁ, ম্যাডাম ম্যাডামেরা খুব হাসাহাসি করছে, তখন কি করবে সেটি?
ইতিবাচক।
হ্যাঁ বাচক। ইতিবাচক।
ইতিবাচক। তো এইগুলো মনে রেখো। তাহলে দেখো ইতিবাচক, তো এখানে হ্যাঁ থাকবে, ছাত্রীরা রোজ বাংলা ক্লাস করে, আমি গান শুনতে ভালোবাসি। নেতিবাচকের ক্ষেত্রে জয়, রিনা, শামিমা বেড়াতে গেল না, না থাকবে, মাস্ট থাকবে, নয়, না, নেই থাকবে। তাহলে প্রশ্নসূচক বাক্যের ক্ষেত্রে কি তোমার নাম কি, তুমি কখন বাড়ি যাবে, তোমার কোথায় বাড়ি, তুমি কি খেয়েছো, এইরকম প্রশ্ন করলে সেটি হবে প্রশ্ন চিহ্ন থাকতে হবে। অনুজ্ঞাসূচকের ক্ষেত্রে এখানে এসো, সেখানে যাও, হ্যাঁ দশ মিনিটের মধ্যে লিখে নাও বা লিখে দাও। প্রার্থনা সূচক মনে রাখবে, এখানে আমাদের মনের ইচ্ছা পূর্ণ হয়, ঈশ্বর তোমার মঙ্গল করুন, তুমি জীবনে সুখী হও, বলে না। হ্যাঁ, ধরো আমি বললাম তুমি ভালো থেকো, এখানে কি বলা হচ্ছে? ভালো থেকোতে কি করা হচ্ছে? অনুজ্ঞা করা হচ্ছে, অনুজ্ঞা না প্রার্থনা করা হচ্ছে?
প্রার্থনা।
প্রার্থনা করা হচ্ছে।
প্রার্থনা করা হচ্ছে। হ্যাঁ, কেউ রেগে বলবে তুমি ভালো থেকো। এবার দেখে নাও আবেগসূচক বাক্যের ক্ষেত্রে হবে আবেগ, আনন্দ যদি হয়, হ্যাঁ হিপ হিপ হুররে, হ্যাঁ বাহ চমৎকার। উচ্ছ্বাসের ক্ষেত্রে দেখবে, উচ্ছ্বাসের ক্ষেত্রে যেগুলো প্রচণ্ড আনন্দে, হ্যাঁ যে আহা চারিদিকে আকাশে বাতাসে কি বলবো সিঁদুরের ছটা ইত্যাদি ইত্যাদি। আর রাগের ক্ষেত্রে দূর, একেবারে চুপ করো তো, এরকম রাগের ক্ষেত্রে। দুঃখের ক্ষেত্রে ও মা কি হলো গো, তো এরকম হলে দুঃখ। ঘৃণার ক্ষেত্রে দেখো ঘৃণাসূচক, ভয়সূচক, এইভাবে বাক্যগুলো নিয়ে নিতে পারো। তো এগুলোর ক্ষেত্রে মাস্ট মনে রাখবে।
আপনি টান দিয়ে বেশ ভালোই বলতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি টান দিয়ে বেশ ভালোই বলতে পারছেন।
কি বলছো?
টান দিয়ে বেশ ভালোই বলতে পারছেন, ভালো লাগছে।
টান দিয়ে তোমরাও বলো, ঘৃণাসূচক বা ভয়সূচক তোমরাও বলো, ভালো লাগবে আমারও, আমাকেই বলতে হচ্ছে, তোমরা কেউ ঘৃণা দিয়ে বলে দাও।
স্যারের আজকে শোনো শোনো, আমি ম্যাডাম বলছি, স্যারের আজকে মুড ভালো আছে।
দেখো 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 দেখো, ধরো ঘৃণাসূচকে যদি বলো, একটা ঘৃণাসূচকে তোমরা বাক্য বলো তো।
ছি, এরকম কাজ করতে পারলে?
ঠিক। দেখো এখানে কি, যদি তুমি আনন্দের সঙ্গে তুমি একটা বাক্য বলো, আমি যদি বলি আহ, এরকম তুমি যখনই অব্যয়টিকে প্রয়োগ করবে না তখনই তোমার সেই ভাবটা আসতে হবে, তাছাড়া তুমি বাক্যটি ব্যবহার করবে কি করে বলো? ধরো আমি তোমাদের বলছি, কুতুবুদ্দিন বলছো স্যার ভালোই বলছেন, তো তোমাকে আমি যদি বলি তুমি একটা রাগ দিয়ে বাক্য বলো, বলো তুমি বলো, দূর দিয়ে বলো, তুমি মিষ্টি করে বলো তো, দূর দিয়ে বলো, যাই হোক বাক্য বলো।
দূর, এই কাজটা ভালো লাগে না।
দেখো এটা এবার কি হবে, এটা রাগের মানে কি বলবো, একেবারে রাগের সঙ্গে বলতে হবে, আবেগের সঙ্গে, এমন মনে হবে যে তুমি বিরক্ত হয়ে গেছো, তাহলে সেখানে কি হবে, একটা নিশ্চয়ই দিক পাবে, তাই না? চলো দেখো, তাই আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এইভাবে বললাম যে বাহ কি সুন্দর পাখি, হায় হায় আমার এ কি সর্বনাশ হয়ে গেল। যাই হোক, তো হায় হায় আছে এখানে কি অর্থ প্রকাশ করছে বলো?
স্যার এটা হচ্ছে শোক স্যার, দুঃখ।
ঠিক বলেছো, দুঃখ। তো এখানে হাই হি হি করে হেসে তো বলতে পারবে না, পারবে কি? পারবে না। ঠিক, চলো দেখে নাও। তো সন্দেহবাচক অব্যয়, হ্যাঁ বলো।
স্যার, এখানে হাই হাই বিষময় সূচক চিহ্ন আছে।
হুম, কি চিহ্ন আছে?
বিষম
হ্যাঁ, বিস্ময় চিহ্ন বলতে হয়, হ্যাঁ বিস্ময় নয়,
বিষময় সূচক চিহ্ন আছে, হাই হাই। হ্যাঁ,
বিস্ময় সূচক।
বিস্ময়, হ্যাঁ বিস্ময় বলবে, বলো এবার।
বিস্ময় বিস্ময় সূচক চিহ্ন আছে, তাই বলে এটা উম, মানে আবেগের মধ্যে পড়বে কি পড়বে না, এটা একটু কেমন কেমন মনে হচ্ছে, আর একবার বললে ভালো হতো।
দেখো এই যে এই হাই হাই বা আমি বললাম বিশেষভাবে রাগের ক্ষেত্রে দূর, দুঃখের ক্ষেত্রে কেউ একজন বললে কি বললে বলো তো? রাখি বললে কি বললে?
কোনটাতে ঘৃণাটা বললাম আমি।
হ্যাঁ ঘৃণাতে বলো।
ছি, এমন কাজ করতে পারলে তুমি?
হ্যাঁ ছি। তো এই যে এইগুলো ছি বা হাই হাই, এগুলো হচ্ছে আমাদের অনন্বয়ী অব্যয়। অব্যয়ের ক্লাসটা আরেকবার শুনে নিও। অনন্বয়ী অব্যয়ের পরে মনে রাখবে বিস্ময় চিহ্ন হয়ে থাকে। কি বললাম? অনন্বয়ী অব্যয়ের পর বিস্ময় চিহ্ন হয়ে থাকে, মনে থাকবে তো?
হ্যাঁ স্যার।
ঠিক, চলো এবার দেখে নাও, তার জন্য এখানে বিস্ময় চিহ্ন আছে। আর অনন্বয়ী অব্যয় ব্যবহার হলেই মনে রেখো এটা আমাদের আবেগসূচক বাক্য হবে, মনে থাকবে তো? দেখো এবার দেখো, সন্দেহ যার নাম সেই হলো সংশয়। তো এখানে দেখো, তোরা বুঝি এ বাড়ি ছেড়ে যাচ্ছিস, এখানে ভালোভাবে দেখো প্রশ্ন চিহ্ন আছে, কিন্তু প্রশ্নসূচক করে দিও না, এখানে বুঝি অব্যয়টি আছে।
সন্দেহবাচক বা সন্দেহসূচক বা সংশয়সূচক যদি বাক্য থাকে, যদি বুঝি থাকে, হয়তো থাকে, বুঝি, হয়তো, বোধহয়, হ্যাঁ বোধহয় আজ আমার যাওয়া হবে না, তোমার নাকি খুব শরীর খারাপ, নাকি হতে পারে, তুমি সম্ভবত আজকে খেলা দেখে থাকবে, এরকম বোধহয়, নাকি, সম্ভবত, হয়তো, বুঝি, এরকম যদি থাকে তখন সেই বাক্যগুলি মনে রাখবে সন্দেহবাচক বাক্য হবে। এগুলো কিন্তু মাস্ট থাকবে। কি বললাম? এই অব্যয়গুলি সন্দেহবাচক বাক্যে অবশ্যই থাকবে, মনে থাকবে।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
এবার দেখে নাও শর্ত সাপেক্ষ বাক্যের ক্ষেত্রে দেখো, শর্ত সাপেক্ষ যে বাক্য, যেমন দেখো যদি বৃষ্টি হয় তাহলে আমরা যাব না, কি একজন তখন উদাহরণ দিলে, যদি মন দিয়ে পড়ো তাহলে পরীক্ষায় পাস করবে। তাহলে এটার সঙ্গে এটার শর্ত জড়িয়ে আছে, এটা হলো আমাদের কারণ, তার ফল হচ্ছে এটা।
কে পাস করে।
তো এগুলো এক ধরনের আমাদের এটা জটিল বাক্য হয়ে থাকে, আবার সরল বাক্যও হতে পারে শর্ত সাপেক্ষ বাক্য। যেমন তুমি এলে আমি যাব, এটা কিন্তু সরল বাক্য, কারণ এটা অসমাপিকা ক্রিয়া, ঠিক আছে। তুমি এলে আমি যাব, এটাও শর্ত সাপেক্ষ বাক্য। তো শর্ত সাপেক্ষ বাক্য যে জটিল বাক্যই হবে তার কোনো মানে নেই, সরল বাক্যও হতে পারে, মনে থাকবে।
হ্যাঁ স্যার।
এবার দেখে নাও, তাহলে সরল বাক্যকে যদি জটিল বাক্যে বা যৌগিক বাক্যে উভয় বাক্যে কিন্তু রূপান্তর করা যাবে। তো যৌগিক বাক্য করতে হলে জানবে দুটো ক্রিয়াপদ নিতে হবে, এটা মাথায় রাখবে। জটিল বাক্যের ক্ষেত্রেও সেম। যেমন দেখো মন দিয়ে পড়লে পাস করবে, তো জটিল বাক্যে করলে যদি মন দিয়ে পড়ো তবে পাস করবে, ঠিক আছে, কারণ এখানে শর্ত জড়িয়ে আছে, এটাকে আমরা যৌগিক বাক্যে করতে পারবো না। মন দিয়ে পড়লে পাস করবে, এটা শর্ত সাপেক্ষ বাক্য হবে অর্থগত দিক থেকে। নতুন মেশোকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল, এটাকে যদি আমরা বলি জটিল বাক্যে করো, যখন নতুন মেশোকে দেখলো তখন জ্ঞানচক্ষু খুলে গেল, ঠিক আছে, মনে থাকবে এগুলো।
হ্যাঁ স্যার।
চলো আমি একটা এখানে দেখাচ্ছি, তোমরা বলবে যে আকাশে মেঘ থাকলেও বৃষ্টি হচ্ছে না, এটা করলে কি হবে?
স্যার আরেকবার বলুন।
দেখতে পাচ্ছ, দেখো আকাশে মেঘ থাকলেও বৃষ্টি থাকবে না, বৃষ্টি হচ্ছে না।
স্যার সরল বাক্য।
না না সরল তো লেখাই আছে, এটাকে তোমরা যৌগিক বাক্যে নিয়ে যাও।
যদিও আকাশে মেঘ আছে।
আকাশে মেঘ আছে তবুও বৃষ্টি হচ্ছে না।
আকাশে মেঘ আছে তবুও বৃষ্টি হচ্ছে না।
দেখো, যদি যদি আর তবু থাকলে যৌগিক বাক্য কি হয়?
তো জটিল হয়ে গেল।
স্যার, আকাশে মেঘ আছে অথচ বৃষ্টি হচ্ছে না।
ঠিক বলেছ, আকাশে মেঘ আছে অথচ, কিন্তু, তবু এগুলো ব্যবহার করতে হয়। এবার দেখে নাও, ধনী হলেও তার অহংকার নেই, সরল বাক্যে আছে। তো এটাকে আমরা ধনী হলেও তার অহংকার নেই যৌগিক বাক্যে করো।
স্যার আমি বললাম তবুও বৃষ্টি হচ্ছে না, ওটা জটিল বাক্য হয়ে যাবে?
তার
যদিও তিনি ধনী তবুও তার অহংকার নেই।
জটিল হয়ে
হ্যাঁ, তিনি ধনী ছিলেন তবু তার অহংকার নেই। কে কি বললে আগেরটা? আকাশে, পুরো বাক্যটা বলো তুমি।
স্যার আমি বললাম আকাশে মেঘ থাকলে আহ, মেঘ আছে তবুও বৃষ্টি হচ্ছে না। এটা আপনি কি উদাহরণ বললেন বুঝতে পারলাম না।
হ্যাঁ হবে, হ্যাঁ হ্যাঁ তুমি যা বললে তাও ঠিক। তবু কিন্তু থাকলেও হবে, অথচ থাকলেও হবে। এই তুমি বললে তবু, অন্য কেউ বললো কিন্তু, অন্য কেউ বললো অথচ, সব ঠিক, বুঝেছো?
আচ্ছা স্যার।
এবার দেখে নাও,
বলছিলাম স্যার, মানে স্যার যৌগিক বাক্যে কি স্যার একটাই অব্যয় হয়?
যৌগিক বাক্যে অব্যয় থাকতে থাকবেই, একটাই অব্যয় থাকে। সাপেক্ষ শব্দজোড় কোথায় থাকে বলেছিলাম?
আচ্ছা স্যার।
সাপেক্ষ শব্দজোড় কোন বাক্যে সাপেক্ষ শব্দজোড় থাকে?
জটিল বাক্য।
জটিল।
জটিল বাক্য।
স্যার জটিল, জটিল বাক্য।
তাই তুমি যখনই তিনি যোগ করে দেবে, যিনি তিনি, তখনই সেটা কিন্তু কি হয়ে যাবে?
জটিল বাক্য।
জটিল।
জটিল বাক্য।
জটিল।
জটিল বাক্য।
যেমন এখানে দেখো, এখানে তোমাদের জটিল যৌগিক বাক্য থেকে সরল বাক্যে রূপান্তর করতে হবে। তো দেখো এখানে উদাহরণ আছে যে তিনি দরিদ্র ছিলেন কিন্তু সৎ ছিলেন, তিনি সৎ ছিলেন, এটাকে যদি আমরা করি সরল বাক্যে কি হবে?
তিনি দরিদ্র হলেও সৎ।
দরিদ্র
তিনি দরিদ্র।
তবুও তিনি
তিনি দরিদ্র হলেও
তিনি দরিদ্র
সৎ ছিলেন।
তিনি দরিদ্র হলেও
তিনি দরিদ্র হলেও সৎ। হলেও সৎ।
সৎ ছিলেন, এটুকু বললেই হবে। হ্যাঁ, দুটো তিনি তিনি করার দরকার নেই। যখন তুমি ফিরবে তখন তোমায় টাকা দেব, তো এটাকে যদি আমরা করি,
তুমি ফিরলে টাকা দেবো।
তুমি ফিরলে টাকা দেব।
হুম, তুমি ফিরলে টাকা দেব, এটা হবে। তো এখানে যখন তুমি ফিরবে তখন তোমায় টাকা দেব, এটা বলতে হবে যে আমাদের অপ্রধান খণ্ডবাক্যের কোন স্থানীয় অপ্রধান খণ্ডবাক্য?
সে ক্রিয়া বিশেষণ।
বিশেষণ।
সে ক্রিয়া বিশেষণ।
স্যার ক্রিয়া বিশেষণ।
খুব ভালো বলেছো, ক্রিয়া বিশেষণ। তাহলে তোমাদের শেখাতে পেরেছি আমি।